প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। আজকের ভিডিওতে আমি দেখাবো একটা ডেস্কটপ বা ল্যাপটপের পারফরমেন্সকে কিভাবে স্পিড আপ করা যায়। আমরা যারা windows ইউজার তারা ভালো করেই জানি, প্রথম দিকে আমাদের কম্পিউটার বা ল্যাপটপ যে গতিতে চলতো সেটা কিন্তু পরবর্তীকালে সেই স্পিড বা গতি থাকে না। আজকের এই ভিডিওতে আমি 5টা গুরুত্বপূর্ণ কৌশল আপনাদেরকে দেখাবো, যার সাহায্যে আপনারা আপনাদের কম্পিউটার বা ল্যাপটপকে ক্লিন করতে পারবেন, সাথে সাথে তার পুরনো স্পিড বা গতিকেও ফিরিয়ে আনতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কারণ সাবস্ক্রাইব করতে আপনাদের কোনো খরচা হয় না। আমি এটাতে উৎসাহ পাবো আরও নতুন নতুন ভিডিও বানাতে। তো প্লিজ আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। ট্রিক্স নাম্বার 1, প্রথমেই চলে যাব কন্ট্রোল প্যানেল, সেখান থেকে অ্যাড রিমুভ প্রোগ্রাম। তো আপনারা চাইলে আইকনটাকে লার্জ করে নিতে পারেন। এখানে রয়েছে প্রোগ্রাম অ্যান্ড ফিচার্স অপশান। কিছু কিছু উইন্ডোজে আবার অ্যাড রিমুভ প্রোগ্রাম নামেও থাকে। এখানে আপনাদের যেটা কাজ সেটা হলো অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলোকে রিমুভ করে দেওয়া বা আনইনস্টল করে দেওয়া। এখানে অবশ্য অনেকে বলতেই পারেন আমরা কিভাবে বুঝবো কোনটা অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তো সেক্ষেত্রে আপনাদের বলবো লেফট সাইডের যে নামগুলো দেওয়া রয়েছে সেগুলো ভালো করে দেখবেন, মোটামুটি আপনারা আইডিয়া করতে পারবেন আসলে কোনটা অপ্রয়োজনীয় সফটওয়্যার। তারপরেও যদি আপনারা বুঝতে না পারেন তাহলে পাবলিশারে দেখবেন, normally Microsoft, Intel, HP, Adobe এরম টাইপের নামের অ্যাপ্লিকেশানগুলোকে আপনারা আনইনস্টল না করার চেষ্টা করবেন, কারণ এগুলো সাধারণত অ্যাপ্লিকেশান ড্রাইভার বা প্রয়োজনীয় সাপোর্টেড সফটওয়্যার হয়ে থাকে। এছাড়াও যদি আপনারা না বুঝতে পারেন সেক্ষেত্রে ইনস্টলেশন ডেটটা দেখবেন আর অ্যাপ্লিকেশান সফটওয়্যারের সাইজটা দেখবেন। সাধারণত দেখতে পাবেন যখন থেকে আপনাদের কম্পিউটারটা প্রবলেম হওয়া শুরু হয়েছিল তারই আশপাশের কোনো ডেটের অ্যাপ্লিকেশান অথবা সেই সব অ্যাপ্লিকেশানগুলো যেগুলোর সাইজ মোটামুটি 1 থেকে 5 MB-র মধ্যেই হয়, এইরকম অ্যাপ্লিকেশানগুলোকে আপনারা আনইনস্টল করার চেষ্টা করবেন। একটু কেয়ারফুলি করবেন, অনেক সময় ড্রাইভার সফটওয়্যারও অনেক ছোট হয়। তবে এখানে আরও একটা জিনিস আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, অ্যান্টিভাইরাস। এখানে কোনোভাবেই যেন একটার বেশি দুটো অ্যান্টিভাইরাস না ইনস্টল থাকে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটা অ্যান্টিভাইরাসকে রেখে বাকি অ্যান্টিভাইরাসগুলোকে আনইনস্টল করে দিন। এখানে কিভাবে অ্যাপ্লিকেশানগুলোকে আনইনস্টল করতে হয় সেটা আমি একটা সফটওয়্যারকে আনইনস্টল করে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই অ্যাপ্লিকেশান সফটওয়্যারটাকে সিলেক্ট করে নেবেন, তারপর আনইনস্টল বাই চেঞ্জ অপশানটা সিলেক্ট করবেন, তারপরে নেক্সট, তারপর আনইনস্টল, তারপর ফিনিশ। ট্রিক্স নাম্বার 2, প্রথমে চলে যাব কম্পিউটারের মধ্যে, তারপর ভিউ অপশানে গিয়ে হিডেন ফাইলটাকে শো করে নেব। এই হিডেন ফাইলের অপশানটা অবশ্য কিছু কিছু উইন্ডোজের ক্ষেত্রে একটু ডিফারেন্ট জায়গায় থাকে। এরপর চলে যাব লোকাল ডিস্ক সি, তারপরে windows, এর মধ্যে টেম্প বলে একটা ফোল্ডার, তার মধ্যে যা কিছু ফাইল রয়েছে সেগুলোকে কন্ট্রোল এ, তারপরে শিফট ডিলিট অথবা রাইট ক্লিক করেও ডিলিট করতে পারেন। এবার আপনি এই বক্সটাকে ক্লিক করেও স্কিপ করতে পারেন অথবা এমনিও স্কিপ করতে পারেন। এবার এই বক্সটাকে ক্লিক করে কন্টিনিউ করে দেবো। দেখতেই পাচ্ছেন সব ফাইল ডিলিট হয়ে গেছে, এই দুটো ফাইল রয়ে গেছে, এই দুটো কিন্তু আর ডিলিট করা যাবে না, চেষ্টা করলেও আর ডিলিট হবে না। আমি একবার তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটা। দেখতেই পাচ্ছেন রাইট ক্লিক করে ডিলিট করে স্কিপ করছি, ফাইলটা ডিলিট হচ্ছে না। নিচের ফাইলটাও সেম হবে, ডিলিট করার চেষ্টা করছি কিন্তু এটাও ডিলিট হলো না। তো ঠিক আছে, এখান থেকে বেরিয়ে যাব। এবার দেখে নেব ট্রিক্স নাম্বার 3। এখানে আবার চলে যাব সি ড্রাইভ, তারপর windows, এরপর খুঁজে নেব পিফ্রেশ ফোল্ডারটি। এই ফোল্ডারটি রাইট ক্লিক করে ওপেন করতে পারি অথবা ডাবল ক্লিক করেও ওপেন করতে পারি। রাইট ক্লিক করে ওপেন, তারপর কন্টিনিউ। এখানে যত ফাইল দেখতে পাবো সমস্ত ফাইলকে CTRL+A বা অল সিলেক্ট করে শিফট ডিলিট অথবা রাইট ক্লিক করে ডিলিট করব। এবার দেখব ট্রিক্স নাম্বার 4। এবার আমরা প্রেস করব Windows key plus R, run option খুলে যাবে, সেখানে আমরা টাইপ করব %temp% দিয়ে এন্টার। এখানে দেখতে পাচ্ছি প্রচুর ফাইল রয়েছে, 5638টা ফাইল রয়েছে। এখানে সমস্ত ফাইলগুলোকে সিলেক্ট করে নেব, CTRL+A, shift delete, right click করে ডিলিট, এরপর ইয়েস। দেখতেই পাচ্ছ শিফট ডিলিট করলে এই অপশানটা দেখায়। এরপর বক্সটাকে ক্লিক করে দেবো, তারপর কন্টিনিউ, তারপরে স্কিপ।
আমরা আগেই দেখেছি এই ফাইলগুলো কিন্তু আর ডিলিট হবে না। তো চলো এবারে টিক্স নাম্বার 5-এ চলে যাই। এখানে আবার প্রেস করব Windows plus R, তারপর এখানে টাইপ করে নেব msconfig, MSCONFIG। এরপর প্রেস করতে হবে এন্টার। খুলে যাবে সিস্টেম কনফিগারেশন। এখানে চলে যাব স্টার্টআপে। এরপর ক্লিক করব ওপেন টাস্ক ম্যানেজারে। এর মধ্যে দেখতে পাবো যেগুলো রয়েছে সেগুলো সবকটাকে অ্যানাবেল থেকে ডিসেবল করে দেবো। তবে এখানে একটা জিনিস খেয়াল রেখো, কোনো রকম অ্যান্টিভাইরাস থাকলে সেটাকে ডিসেবল করো না, সেটাকে অ্যানাবেলই রেখে দিও। সবশেষে ওকে। এই 5টা টিক্সের পরেও আমি আপনাদেরকে আরও দুটো টিক্স জানিয়ে দিচ্ছি। এক নম্বর হলো রিসাইকেল বিনটাকে সর্বদা খালি রেখে দেবেন, আর 2 নম্বর হলো কম্পিউটারের এই যে ডেস্কটপটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকেও সবসময় খালি রাখার চেষ্টা করবেন। অপ্রয়োজনীয় যে সমস্ত আইকনগুলোকে এখানে দেখতে পাবেন সেগুলোকে আপনারা ডিলিট করে দেবেন, তাতেও কিন্তু সিস্টেমের স্পিড অনেকটাই ঠিক থাকবে। দেখুন বন্ধুরা, এটা কোনো পুঁথিগত বিদ্যা বা কারোর থেকে শুনে আমি আপনাদেরকে জানালাম না, এটা আমার কাজের অভিজ্ঞতা থেকেই আমি আপনাদেরকে জানিয়েছি, যেটা আমার টোটাল কাজের লাইফে বহু জায়গাতে করতে হয়েছে এবং সব জায়গাতেই এই টিপসগুলো আমার কাজে লেগেছে। তো আপনারাও ট্রাই করতে পারেন, নিশ্চয়ই কাজে লাগবে। এই সমস্ত কাজের পরে অবশ্যই একবার সিস্টেমটাকে রিস্টার্ট করিয়ে নিতে হবে। তো আজ এই পর্যন্ত থাক বন্ধুরা, দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।